আমরা সেই করলা ভাজি গাছ থেকে তুলে নিয়েছি যে করলা, সেই করলা রান্না করে এখন নিয়ে আসলাম। ভাত খাবে মনির মা।
ছাদে চলে আসছি। ভিডিও।
সুন্দর একটা খাওয়ার ভিডিও হবে, তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করেন, কেউ চলে যান না, বসে আছেন বসে থাকেন, ধৈর্য ধরে ভিডিও দেখেন।
হ্যাঁ, কেউ চলে যায় না, যে জায়গায় যেখানে আছেন
যে যেখানে আছেন সে সেখানেই এইভাবে বসে থাকেন। আমরা আবার আসতেছি খাবার দাবার নিয়ে।
ধৈর্যের সাথে বসে থাকেন। এই যে করলা তুলতাছি শুয়ে শুয়ে, আর কি করমু। করলা
এখন কি করবে, বন্ধু বান্ধব কেউ নাই, সবাই সবাই পলাইছে।
বন্ধু বান্ধবেরা খুঁজে না, হেরা খুব এরা সব ফালাইছে, পলাই গেছে গা।
এখন করলা গাছই ঠিক আছে। এই যে দেখেন প্রচুর করলা।
করলা গাছের সাথে ফুর্তি করলে কোনো কৈফত নাই, কিন্তু একজনের সাথে কথা বলবার গেলে অনেক কৈফত, এত কৈফত দিতে পারবো না
কিরে ভাই, কত করলা হয়েছে, আপনি উঠায় শেষ করতে পারতেছেন না।
অনেক।
বল ভরে যেতেছে, ঝুড়ি ভরে যেতেছে, এটা তো দুই দিনেও খায়া শেষ করা যাবে না।
হ্যাঁ রাতে আমার কাটায় খাইলো
আরো আছে, কি বললেন না বলেন।
এ যে তার সাথে কি সুন্দর একটা পোকা বসে আছে, খুব সুন্দর পোকাটা।
দেখেন কত বড় হয়েছে রে, হ্যাঁ অবিশ্বাস্য উস্তা।
ছোট একটা গাছের মধ্যে
তবে আপনারা বিশ্বাস করেন, কোনোদিন আমরা এই গাছের যত্ন নিছি কিনা এবং লাগাইছি কিনা মনির মা সাক্ষী। এখন আমি ছাদেই আসি না। একসময় আমি ক্ষেত করতাম, বাগান করতাম, সেই বাগানের বিচি থেকে কিন্তু এই পরিমাণ গাছ। আরো দেখেন আছে কিনা, খুঁজলে পাবেন।
অনেক ফল আসছে, উস্তা আসছে।
এই যে এখানে আরেকটা পেয়ে গেলাম, বললাম যে খুঁজলে পাবেন। এই যে আমরা খুঁজতেছি, এই দেখেন এক ঝুড়ি করলা হয়ে গেল।
এই যে দেখেন, এই যে দেখেন যে এই গাছের থেকে করলা তুলছি, বুঝছেন?
ওই যে আবার উপরে উঠাইয়েন না। হ্যাঁ দেখেন আমাদের অবস্থা, এই যে ছাতা টাতা নিয়ে আমরা এই যে ভিডিও করতেছি। ধরেন
এই যে রোদ্রের লেগে ছাতা নিয়ে এসেছি।
প্রচুর রোদ, প্রচুর রোদ, কারণ আমাদের আজকে প্ল্যান ছিল ভিডিও করব, কিন্তু আজকে ঘুম থেকে উঠে দেখি এমন রোদ উঠছে, মনে হয় রাতেই রোদ উঠে বসে আছিল, আমি দেখি নেই।
মানে আজকে খুব ইচ্ছা ছিল সারাদিন আজকে না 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 না, সকাল 5টার থেকে রোদের তাপ।
কাটা শুরু করেন।
করলা গাছের করলা তুলছি, এখন করলা কাটবো। পেকে গেছে একটা, এই যে হালকা পেকছে।
বেশি পাকে নাই, একটু একটু পাকছে। তবে আমি আরেকটা কথা বলে দেই, এই হালকা হালকা পাকা করলা কিন্তু সবচেয়ে মজা।
হ্যাঁ,
আপনারা এতদিন জানতেন কিনা জানি না, আজকে আমি আপনাদেরকে এটা বলে দিলাম।
এটা অনেক মজা।
হ্যাঁ, এই করলা কিন্তু তিতা অনেক কম হয়। যে করলাটা হালকা হালকা পেকে যায় তিতা অনেক কম হয়, কিন্তু পুরা পেকে গেলে তখন সেটা আবার ভাজি করতে গেলে না একটু নরম হয়ে যায়।
পাহা করলার ভাজি এত মজা বলার বাইরে।
কারণ এটা তিতা কম হয় আর ফ্লেভারটা একটু অন্যরকম।
বলতে গেলে একদম তিতা লাগেই না, না মনির মা?
বলতে বলতে বুড়ি হয়ে গেলাম গা।
করলা বলতে বলতে মনির মা বুড়ি হয়ে গেছে। দেখেন ওনার কি বুড়ি মনে হয়, পুরা মনে হইতেছে না যেন একটা সিনেমার নায়িকা বসে আছে। চিন্তা করছেন, চিন্তা করছেন, বুইরা বয়স বেডির রূপ ঢোলা ঢোলা পরে, বাইয়া বাইয়া পরে, রূপ বাইয়া বাইয়া পরে
বুড়া হয়েছে দেখে কি রূপ জৈবন সব গেছে গা। হ্যাঁ,
না, রূপ জৈব না, আরো খালি ঠেলা মারতেছে মনের মারে।
আমার রূপ জৈবন আর
এর লেগেই তো আপনি আমি আমার পাশের বাসার দেবর বাসরদেরকে নজর দিতেছেন। হ্যাঁ,
নজর দেওয়া এটা স্বাভাবিকই। এলা মানুষে এলা এলা মানুষে এরম মানুষে এভেলেবেল করে, এভেলেবেল এলা মানুষে করে থাকে।
বুড়া বয়সে ভীমরতি, বুঝছেন দর্শকরা? দেখছেন এভেলেবেল করে, আপনি যান আপনার একটা ঠুয়া মেরে দিবে, এভেলেবেল একেবারে বাইর করে দিবে। আমাদের করলাগুলি কাটা শেষ হোক, তারপর আমি আবার আসতেছি।
পাগল দেখছেন, পাগলের পাগলা।
এই যে আমাদের করলা কাটা মোটামুটি শেষ। এখন এই যে পাকাটা কাটতেছে, এটা কিন্তু আলাদা রেখেন, হ্যাঁ,
এই যে আমাদের করলা কাটা শেষের পর্যায়ে, করলা কাটা শেষ,
এক সাইডে রেখে দেন। করলার সাথে দেওয়ার জন্যে অল্প একটু আলু নিয়ে নিতেছে মনির মা। আলু কাটা শেষ, পেঁয়াজ কেটে নিচ্ছে।
আলু কাটা শেষ। এখন পেঁয়াজ কাটবো, কাঁচামরিচ কাটবো, ভাজি বসাই দিব। ও সোনার ময়নার পাখি তুমি কোথায় ছিলা?
এই যে পেঁয়াজ ছিলাও শেষ, এখন আমরা ঘরে চলে যাব, ধুয়ে ধায়ে রান্না বসাই দিব। এই যে এই করলাটা ভাজি করতেছি,
বেশি লবণ দেওয়া যাবো না। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন করলাটা দিয়ে দিলাম, দিতেছি
আলুতে লবণ দেওয়া ছিল, এখন আবার করলার মধ্যে একটু দিয়ে দিলাম নাকি?
করলার মধ্যে দিয়ে দিলাম। ফ্রাই করতে হবে।
ঠিক আছে, হয়ে গেছে, আর দেখাইলাম না।
আল্লাহ হাফেজ,
এখন
আল্লাহ হাফেজ। খাওয়ার ভিডিওর লিগে আপনারা তৈরি
শুধু নাক মুখ ডুবাইয়া খাওয়া হবে, খাওয়া। এই যে আমরা সেই করলা ভাজি গাছ থেকে তুলে নিয়েছি যে করলা, সেই করলা রান্না করে এখন নিয়ে আসলাম, ভাত খাবে মনির মা।
ছাদে চলে আসছি। আমি তো পুরো প্যাঁচ লাগাইছি ভাত। এই যে দেখলেন না, সকালে করলা তুললাম, সেই করলা নিলাম, ভাজি করলাম, আবার ছাদে চলে আসছি নিয়ে এখন খাবো। বিসমিল্লাহ।
ছাদ থেকে করলা তুলে নিয়ে গিয়ে রান্না করে আবার ছাদে এসেই খাওয়া দাওয়া চলছে।
ওই যে ছাদে থেকে করলা তুলে নিলাম, ভাজি করলাম, আবার সেই ছাদে চলে আসলাম। বলছি না যে আপনারা ভিডিওর সামনে বসে থাকেন, আবার এই খাওয়ার ভিডিও দেখাবো।
সেরা মজা হয়েছে। ওই যে মানুষের চাইয়া দেখে গো আল্লাহ, সেরা করলা ভাজি সেই মজা হয়েছে। আচ্ছা, কোন দুঃখে আইছিলাম ছাদে, সাথে আরেকটা শুকনা মশলা আরো মজা হইতো।
তো শুকনো মাছ নিয়ে আসেন নাই কেন?
করলা ভাজিটা সেই মজা হয়েছে।
মজা হচ্ছে সত্যি।
দর্শকেরা দাবাত দিছি না করলা ভাজি, বলছি না খাইলে চলে আসো, তোমার লেগে অপেক্ষা করতেছি।
আমাদের ছাদের উপর দিয়ে হয়েছে ট্রেন যায়, গাড়িও যায়।
আর সবই যা কম বেশি সবাই যাই না গেল আরে, আর থাকলো না কিছু সাফি। আর মূলা শাক, মূলা শাকও সেই মজা হয়েছে।
অবস্থা দেখেন, মনির মা মূলা শাক আর করলা ভাজি দিয়ে ভাত খেয়ে ফেলছে।
আমার শাক হলে করলা ভাজি হলে আমার আর সোনা কিছু লাগে না, আমি সোনা ইলা দিয়ে খেতে পারি। মনে সুখ বড় সুখ, মনে সুখ থাকলে সবই হয়, আর মনে সুখ না থাকলে কোনো কিছুই হয় না। মনের পাথর বানাইছি।
এই শাকটা বেশি করে নিয়ে খেয়ে ফেলতে পারেন না, ভাত খেয়ে ফেলতেছে। এখন যদি বলি আবার ভাত নিবেন, নিবে না। এক বল ভাত মনে করেন করলা ভাজি আর শাক দিয়ে শেষ। এগুলা খাবে কে?
আমি প্রিয় জিনিস পাইছি,
এগুলা কে খাবে?
আমার প্রিয় জিনিস পাইছি, আমার আর কিছু লাগে না। এই যে লাউ নিলাম, কুমড়া মরিচ খাইছি চারটে, আর খেতে পারলাম না, মানে বেশি ঝাল লাগে গেছে গা।
কুমড়া উপরে তোলেন।
ইলিশ মাছ দেয় জালি কুমড়া রান্ধা হয়েছে।
ইলিশ মাছের মাথা আছে, আস্ত মাথা। ইলিশ মাছের মাথাটা আমরা আনি নাই, কারণ এটা খাইতে গেলে এখানে অনেক সময় নষ্ট হয়ে যাবে।
অবশ্যই ইলিশ মাছের মাথাগুলো আমি খাই, তারপরেও না মাছের দিয়ে নয় না,
আমি ভিডিও করার সময় বলছিলাম যে এই মাথা শুধু আমি আর মনির মাই খাবো, আর কেউ খাবে না, কারণ আমাদের ঘরে ইলিশ মাছের মাথা কেউ খায় না।
এটা তো আমার হয়ে গেল গা। উফ, এত করে ভাত ডেলি ডেলি খাইলে আবার শরীর হয়ে যাবো গা। মাঝখান হুম
বাতাস আসছে কিন্তু অনেক সুন্দর বাতাস আসতেছে কিন্তু।
হুম ওইটা কি কারবাঙ্গা গাছ?
আপনি খালি ওই দিকে চাইপা যাইতেছেন কেন? কে
খাবে নাকি?
কে
খালা বেশি রে এখন কাম শেষ না।
একটু ডাল নেন মনির মার, মজা হয়েছে। অল্প একটু নেন,
এই যে একটু ডাল নিলাম,
লাউ দিয়ে টমেটো দিয়ে ডাল।
লাউ দিয়ে টমেটো দিয়ে ডাল, ডালটাও প্রিয়, কিন্তু ভুল করছি আমি ভাজি দিয়ে লাউ শাক ভাজি দিয়ে আর করলা ভাজি দিয়ে ভাতটা খাই হালাইছি, কিন্তু
আর একটু উপরে তোলেন।
একবারে পারফেক্ট
বাতাস আসতেছে কিন্তু, আপনার গরম লাগতেছে?
না। পিস থেকে পিছে মনে হয় যে কেরা পাখা দিয়ে আমারে বাতাস দিতেছে।
দেখেন কি সুন্দর বাতাস, এই যে।
আহ
হ্যাঁ, মাঝে মাঝে একটু একটু বাতাস আছে।
আহ কি সুন্দর বাতাস, মুক্ত বাতাস, পরানটা জুড়াই গেছে।
ইস, দরজাটা ঠাস করে লাগে গেল।
খাবেন নাকি? এক নালা খান, এক নালা খান, নাহলে দুই নালা খান।
রোদের তাপে আমার মোবাইল গরম আগুন হয়ে গেছে।
আহ কি সাপ, হাই সাপ, সাইডে চলে আসে যে খাওয়া শেষ, তাড়াতাড়ি আসলা না, খুব অপেক্ষা করছি, গেলি মেলি করে খাইলাম, তাহলে আর আগে খাওয়া শেষ করতাম। আহ বলটা খুব দেখাই হেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি খিলাইলা নিয়ামতের খানা। এভাবে আরো 10 বছর খিলাইও আমারে, 10 বছর খেলেও।
তো বলেন, এই যে গাছ থেকে করলা নিয়ে ভাজি করে এই যে ছাদে বসে খানা, কেমন লাগলো?
খুব সুন্দর। গাছ থেকে করলা নিলাম, ভাজি করলাম, আবার ছাদে এসে খাইলাম। মানে খুব আজকে আমার আনন্দ ফুর্তি, খুব ভালো লাগতেছে।
এবং মিটি মিটি বাতাসও আছে।
তার সাথে একটু মিষ্টি মিষ্টি বাতাস চালাইছে, কিন্তু খুব সুন্দর দিনটা গেল, কাটলো। কিন্তু একটা মনের মধ্যে কষ্ট, আর একটা হুমাই যা পাইলে আর একটু আলা ফুর্তি ফার্তি করবার পাইতাম।
আচ্ছা, এখন কি খাবেন সেটা খান। কি খাবেন?
পান খাম আদমু।
ওকে, এই যে মনিরমা এখন ভাত খাওয়া শেষ, পান খাচ্ছে।
এই যে ভাত খাওয়া শেষ, এখন একটা পান খাবো বড় করে। পান ভাত খাইছি, পান না খাইলে আমার ভালো লাগবে না, কিন্তু আমার পান খাইতেই হবো। কেন কেরা কি করলো ওটা আমার দেখার সময় নাই। পান খামু, খাইয়া দিম একটা ঘুম, পরে আবার বিকেলে উঠে চা খামু, নাস্তা খামু।
দেখি কি নিলেন, দেখান।
সুপারি নিছি, জর্দা নিছি, চুন নিছি, এখন বলামু, তারপরে এটা পরিবেশ করমু, সাইজ করমু, মানে পরিবেশ আর সাইজ একটাই।
দেন, মুখে দেন।
এটা এখন খাবো। খাবা? ধরো।
না,
একদিন কিন্তু খাইছো, আমি চাবাই দিছি।
এই দেখেন পান খেয়ে টাল হয়ে যাইতেছে।
পান খাই এটা জর্দা।
এই যে সোফার মধ্যে হেলান দিয়ে শুয়ে পড়ছে।